খেলার জন্য না অ্যাজ এ ওপেনারই সবসময় যতদিন খেলছি এখন পর্যন্ত অ্যাজ এ ওপেনার হিসাবেই ব্যাটিং করছি তো ওই মেটালিটি নিয়েই করলাম কিন্তু ব্যাক অফ মাইন্ডে এটাও থাকে যে যদি মাঝখানে এমন না যে আমি সেট হইলে মাঝখানে খেলি না কিন্তু হুট করে মাঝখানে নামলে কীভাবে খেলতে হয় মিডিল অর্ডাররা কি জিনিসটা নিয়ে স্ট্রাগেল করে ওই জিনিসগুলো কিন্তু নর্মালি আমার জানা থাকে না অনেক সময় মনে হয় বাইরে থেকে ইজি খেলে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো টোটালি ওই জায়গায় ডিফারেন্ট একটা জায়গা তো ওভারঅল সব কিছু মিলায় সব জায়গায় ট্রেনিংয়ে করি কিন্তু এখন পার্সোনালি যে ট্রেনিংটা ছিল নিজের প্রিপারেশনের জন্য ছিল শ্রীলঙ্কা পাকিস্তান একরকম না টি টোয়েন্টির সাথে টি টোয়েন্টিতে তাদের এক হোম গ্রাউন্ড আমরা খেলেছি হোয়াইট ওয়াশ হয়েছি তবে এটা মিরপুরে খেলা সব কিছু মিলে আসলে এই সিরিজে আমাদের আসলে সিরিজটা জেতার সম্ভাবনা কতটুকু যেহেতু আমরা একটা উইনিং মোমেন্টাম নিয়ে আসছি যেহেতু একটা উইনিং মোমেন্টাম নিয়ে আসছি এটা আমরা ক্যারি করার চেষ্টা করব আর যেহেতু হোমে খেলা আমরা মিরপুরে জানি সবাই নর্মালি যে মিরপুরে কেমন হয় তো এখন পর্যন্ত উইকেট দেখিনি টিমের অবস্থা খুবই ভালো আছে তো ইনশাল্লাহ আমি আমার ইন্ডিভিজুয়াল ট্রেনিং করলাম তো টিমের মোমেন্টাম খুবই ভালো আছে এটা আমরা ক্যারি করার চেষ্টা করব আমরা ওই শ্রীলঙ্কাতে তাও আসলে আপনাকে যেভাবে আমরা দেখে আসছি ওপেনিং এ নামতে সেই সুযোগটা নিয়ে আপনাকে চারে নামানো হয়েছে এই সবকিছু মিলে তিনে বা না টু বি অনেস্ট দেখেন আপনার সবাই জানেন জাকের ইনজুট ছিল দেখে কিন্তু আমার চারে খেলতে হয়েছে আমার পাঁচে খেলার কথা ছিল তো চারের সাথে ডিসকাস করে চারে খেলছি কিন্তু জাকের ইনজুট থাকার কারণে কিন্তু আমি খেলছি নর্মালি কিন্তু আমার খেলার কথাই ছিল না তো মেন্টালি যদি আমি আগে থেকে জানতাম যে এমন অপরচুনিটি আসবে টু বি অনেস্ট এইভাবে মেন্টালি প্রিপেয়ার ছিলাম না ওপেনিংয়ে খেলার জন্য সবসময় প্রিপেয়ার থাকি এখন ওই যে ইন্ডিভিজুয়াল ট্রেনিং করলাম ওপেনিং কীভাবে খেলবো বা অপরচুনিটি আসলে কীভাবে কাজে লাগাবো ওইটার জন্য প্রিপারেশন নিতেছি টু বি অনেস্ট জন্য মেন্টালি প্রিপেয়ার ছিলাম না তো নেক্সট টাইম যদি এইভাবে অপরচুনিটি আসে অবশ্যই মাথায় থাকবে পাকিস্তান সিরিজের জন্য এমন কোন প্ল্যান এখনো পেয়েছেন কিনা টিম থেকে না টু বি অনেস্ট এটা আমার পার্সোনাল ট্রেনিং ছিল ওইভাবে যখন টিম নিয়ে কনভারসেশন হয় তখন টিমের ভিতরে থাকা উচিত তো আমি এখন পর্যন্ত ওরকম কোনো কিছু চিন্তা ভাবনা করে আসিনি আমার নিজের ইন্ডিভিজুয়াল ট্রেনিং দরকার এর জন্য আমি ট্রেনিং করি ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে জুড়ে খেলার জন্য না অ্যাজ এ ওপেনারই সবসময় যতদিন খেলছি এখন পর্যন্ত অ্যাজ এ ওপেনার হিসাবেই ব্যাটিং করছি তো ওই মেটালিটি নিয়েই করলাম কিন্তু ব্যাক অফ মাইন্ডে এটাও থাকে যে যদি মাঝখানে এমন না যে আমি সেট হইলে মাঝখানে খেলি না কিন্তু হুট করে মাঝখানে নামলে কীভাবে খেলতে হয় মিডিল অর্ডাররা কি জিনিসটা নিয়ে স্ট্রাগেল করে ওই জিনিসগুলো কিন্তু নর্মালি আমার জানা থাকে না অনেক সময় মনে হয় বাইরে থেকে ইজি খেলে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো টোটালি ওই জায়গায় ডিফারেন্ট একটা জায়গা তো ওভারঅল সব কিছু মিলায় সব জায়গায় ট্রেনিংয়ে করি কিন্তু এখন পার্সোনালি

আপনার কাছে কী মনে হয় যদি পাকিস্তানকে বাংলাদেশ হারাতে পারে তাহলে সেই আগ্রহটা আবারও ক্রিকেটে না টু বি আমি জানি না যে ক্রিকেটের উপর থেকে দর্শকদের আগ্রহ হারাই গেছে কিনা কিন্তু আমরা এখন যে মুভমেন্টটা আমি আসি এটা সবসময় ক্যারি করতে পারলে অবশ্যই আমাদের আগে যে ক্রেজি জিনিসটা ছিল ওটা ইনশাল্লাহ

না দেখেন এ টিম ওয়াইজ যেভাবে খেলছে যদিও আমি ছিলাম না আমরা কিন্তু ম্যাক্সিমাম দেখেন আমরা কিন্তু হাই স্কোরিং ইনিংস খেলছি আমরা অলমোস্ট একশো নব্বই তো আমরা বলিংটা যেভাবে পাকিস্তানে বলিংটা করছি পাকিস্তানের এগেনস্টে শ্রীলঙ্কার এগেনস্টে দেখেন জিনিসটা কিন্তু টোটালি ডিফারেন্ট তো এখন আমাদের বলাররাও কিন্তু ভালো মোমেন্টামে আছে আসে অ্যাজ এ টিমমেট হিসেবে যেটা সামনাসামনি দেখলাম যে আমাদের বলাররা এখন মেন্টালি খুব ভালো অবস্থায় আছে তো ইনশাল্লাহ এটা ক্যারি করলে করলেটলি আমরা হোম অ্যাডভান্টেজ নিতে পারবো ভাই অনেক ঘাম